নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছে। বজরংবলীর দর্শন করিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আর বজরংবলী সবার মঙ্গল করুক এই কামনা করি। তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা ভালোবাসা, কারণ ভিডিওটি তোমরা নববর্ষের পরেই পাচ্ছ। তো যাই হোক, আমি এসেছি, এই যে লাইন রয়েছে প্রচণ্ড, এখানে আর কি পুজোর দেব। আমি অন্যান্য বারে পুজোর দিই সতীঘাটে একটি মন্দির রয়েছে সেখানে, তো এবারে ওখানে শুনলাম প্রচণ্ড রকমের ভিড়, আর এটাও চাঁদমারি ডাঙ্গার আর কি একটা মন্দির। তো দেখলাম যে হ্যাঁ, এখানে বজরংবলী আজকে পুজো নিতে চেয়েছে। আর আমি এই যে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হনুমান চল্লিশা পাঠ করছিলাম। আমি দেখেছি বজরংবলীর মন্দিরে এসে যদি হনুমান চল্লিশা পাঠ করি, তারপরে যেন কি একটা অদ্ভুত আর কি শক্তি আমি আমার ভেতরে পাই। আর এই যে এখানে সবাই প্রদীপ ধূপ আর কি দিচ্ছে, তো এটা তো মন্দিরের বাইরে, সব জায়গাতে বেশিরভাগ জায়গাতেই দেখেছি এই কর্নারটা মন্দিরের বাইরেই থাকে, কারণ সত্যি কথা বলতে সেফটিটাও ভীষণভাবে মানুষের জরুরি, তো তার জন্যই। তো এই যে এখানে একটা সিস্টেম করে দিয়েছে, দশজন করে ভেতরে ঢোকাচ্ছে, তারপর আবারও দশজন বেরোলে আরও দশজনকে আর কি, এইভাবে হচ্ছে। তো আমি অনেকটাই দূরে রয়েছি, মোটামুটি ঘন্টাখানেক দাঁড়ানোর পরে আমি এখানে আর কি পুজো দিতে পেরেছিলাম। আর বজরংবলী সবার মঙ্গল করুক এই কামনা করি, সকলকে ভালো রাখুক, সবার মনের ইচ্ছে পূরণ হোক। তো আমি তো নিজে ভীষণভাবে ফল পাই, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার ছেলেও জানো তো ভীষণভাবে বজরংবলীর ভক্ত হয়ে গেছে এবং ওরও না হনুমান চল্লিশার অনেকটা মুখস্থ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি তো পড়ি জোরে জোরে, তো তার জন্যই ওর শুনে শুনেই বলতে পারো অনেকটাই মুখস্থ হয়ে গেছে। হনুমান চল্লিশা পাঠ করলে তার যে কি ফল যে না করবে সে একদমই বুঝতে পারবে না। আর খারাপ লাগছিলো জানো তো, মনে হচ্ছিলো আমার হনুমানজির আর কি কষ্ট হচ্ছে, এত ফুলে মালাতে এই সমস্ততে আর কি হনুমানজি না পুরো ঢাকা পড়ে গেছিলো। আমার মনে হচ্ছিলো মানে এত ভার মনে হচ্ছিলো যে ওনার হয়তো কষ্ট হচ্ছে। তো যাই হোক, সবার নিজের নিজের মনস্কামনা পূরণ করার জন্য বা নিজেদের মনের ভক্তির থেকে আর কি সেটা দিয়েছে। তো আজকের দিনটা তো এরকমভাবেই এগুলো থাকবে। আর আজকে সারা দিনই হনুমান জয়ন্তী ছিল, তাই সকালেও প্রচুর ভিড় ছিল, আবার যারা সন্ধ্যের দিকে পুজো দিতে এসেছে সে তাদেরও আর কি প্রচুর ভিড়।
সবথেকে বড় ব্যাপার যেটা, যে হনুমানজির পুজো দিতে গেলে কিন্তু কোনো উপবাস লাগে না, নিরামিষ খাবার খেয়েও পুজো দেওয়া যায়। নিজের মনের ভক্তিটাই আর কি আসল। তো সেই ক্ষেত্রে রাত্রের দিকেও দেখলাম প্রচুর মানুষের সমাগম, যেহেতু আর কি উপবাসের তো কোনো ব্যাপার নেই, তো তার জন্যই। তো আমিও এখানে আমার সন্তানের নামে একটি মোমবাতি দিলাম, আর সাথে এখানে আমি কিন্তু ধূপও দেবো আর কি। আর আমার অঞ্জলি দেওয়া, পুজোর দেওয়া সমস্তটাই হয়ে গেছে। আমার সন্তানের মঙ্গল কামনায় আমি একটা প্রদীপও এখানে দিয়েছি, মানে মোমবাতি। অনেকেই দেখছি ঘিয়ের প্রদীপও নিয়ে এসেছে। তো যে যেভাবে আর কি মনের থেকে চায় সে সেইভাবেই ভগবানের পুজো দেবে, তাই না? তো আজকে আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, পরের দিনে সকালবেলায় চলে এসেছি একদম আমার ঠাকুর ঘর নিয়ে। হ্যাঁ, আমার এটা ছোট্ট একটা ঠাকুর ঘর। আর আজকে ছিল নীল পুজো, তো তার জন্যই আর কি আমি এখন ঠাকুরের জায়গাটাও একটু পরিষ্কার করব। আমার ঠাকুর চাই এইটুকু জায়গাতেই সন্তুষ্ট থাকার, আর সে যখন চায় এখানে সন্তুষ্ট থাকতে, তা আমি এখানেই তাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করি। একদমই জায়গা নেই যে আমি ঠাকুরের জায়গাটা একটা অন্য কোথাও শিফট করব। আমার খুব খারাপ লাগে জানো তো, যে আমার ঠাকুর এরকম একটা ছোট্ট দরজার কর্নারের মধ্যে আর কি রয়েছে। তো সত্যি কথা বলতে নিজের মনের মধ্যে প্রচণ্ড একটা খারাপ লাগা তৈরি হয়। কিন্তু বেডরুমে তো ঠাকুর রাখতে নেই, আর ছোটো ঘরটায় একদমই জায়গা নেই জানো তো। ভগবান যেখানে বিরাজ করতে চান সেখানে যেন শান্তিপূর্ণভাবেই উনি থাকেন, সেই চেষ্টাটুকু তো আমি করতেই পারি। তো এই যে সিংহাসনের ওপরটা দেখছি না, অনেক শুকনো ফুল এই সমস্ত কিছু রয়েছে, মানে বেশিরভাগ দিনই আমার হাজব্যান্ড সকালে পুজো করে দিয়ে চলে যায়, তারপর আমি আর কি হনুমান চল্লিশা পাঠ করি, ধূপ দিয়ে এগুলো আমি করে থাকি। তো সেই জন্য আর কি খুব একটা হাতে সময় নিয়ে এই কাজগুলো আমার করা হয় না বলেই এই জায়গাটা একটু নোংরা পড়েছিল। আর আজকে যেহেতু নীল পুজো রয়েছে, আমি তো পুজো করব, আর সকাল সকালে স্নান করে নিয়েছি, সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন খুব একটা বেশি বাজে না, ওই সাড়ে নটা মতো হয়তো বাজবে। আর তাই ভাবলাম যে যখন হাতে অনেকটা সময় রয়েছে তো জায়গাটা আমি একটু পরিষ্কার করে নিই। আর আজকে তো ওর ছুটিও ছিল রবিবার, ছেলে ক্রিকেটে গেছে, এখনও পর্যন্ত আসেনি, ওর বাবা ওকে আনতে গেছে, এই আর কি আসতে হয়তো চলেও আসবে এরকম। তো এই ওপরের জায়গাটা আমি একটু পরিষ্কার করে দিলাম। আর বাকি তো আমার সমস্তটাই গোছানোই থাকে, কারণ প্রায়ই আর কি বৃহস্পতিবার সোমবার যখন আমি পুজো করি তখন আমি আর কি একটু একটু করে গুছিয়ে দিই। তবে ওই যে ও ফুল নিয়ে আসে না, অনেক ফুল ওখানে রয়ে যায়, মানে ওর হয়তো যে কয়েকটা ফুল লাগলো দিয়ে দিল, বাকিগুলো ওখানেই রয়ে গেল, এই আর কি। ছেলেদের তো আর এতটা নিখুঁত কাজ হয় না বা পরিপাটিভাবে এত কাজ হয় না, তবে যেটুকুনি করে দেয় আমি তাতেই সন্তুষ্ট থাকি। আর আমি এই যে এই ঠাকুরের সিংহাসনটা একটুখানি আর কি মুছে নিচ্ছি।
তো এটা ঠাকুরেরই আর কি কাপড়, তো সেটা দিয়ে একটু ভালো করে মুছে নিলাম। আজকে একটু সাজাবো ভাবছি ঠাকুরের জায়গাটা, জানো অনেক দিন ধরেই মানে দু একটা জিনিস আর কি আমি নিয়ে এসেছিলাম। জিনিস বলতে সেরকম কিছু না, জাস্ট একটা মালা এনেছিলাম আর কয়েকটা ঠাকুরের ফটো এরকম আর কি। তো সেগুলো দিয়ে ভাবছি একটু জায়গাটাকে গুছিয়ে নেব। তার আগে আমার মহাদেবকে নামিয়ে নিলাম। আজকে যেহেতু নীল পুজো, আর আমি পুজো কারোর কাছে শিখিনি, নিজের মনে আমার যেমন মনে হয় আমি সেইভাবেই পুজো করি। কোনো বই পড়ে পুজোর প্রণালী দেখা বা জানা এগুলো আমি কখনোই করিনি, কারণ আমার মনে হয় মনের ভক্তিটাই আসল। আর আমার ভক্তির দ্বারা আমি ভগবানকে যেভাবেই ডাকবো না কেন আমার ভগবান ঠিকই আমাকে সাড়া দেবেন। তো এই যে কতগুলো ঠাকুরের ফটো এইভাবে একসাথে করেছিল, এগুলো আমি নিয়ে এসেছিলাম বাজার থেকে, হয়ে গেল দিন পনেরো আগেই নিয়ে এসেছি মনে হচ্ছে। তো এগুলো দিয়ে সাজানো হয়নি। ভাবলাম যে আমার সিংহাসনটা যদি এরকম ছোট ছোট ঠাকুরের ফটো দিয়ে ভর্তি থাকে দেখতে কত না ভালো লাগবে, তাই না? তো এখানে ছিল গোপাল, মা সন্তোষী, গণেশ, গণেশ ঠাকুর ছিল, হনুমানজি ছিল, মা দুর্গা, মহাদেব, অনেক কিছু আর কি। তো সব জায়গায় একটু একটু করে ছিটিয়ে দিলাম। হ্যাঁ, মা লক্ষ্মীও ছিলেন, তো এই আর কি। তো দেখো দেখতেও ভালো লাগছে ঠাকুরের জায়গাটা। আর এই যে এই মালাটা নিয়ে এসেছিলাম জানো তো, এটাও বুঝে পাচ্ছিলাম না যে কীভাবে লাগাবো। আজকে ওর বাবাই মাত্র আসলো, তো ওকে আমি বললাম, তো ও আমাকে বললো জাস্ট এইভাবে সিম্পল দিয়ে দাও, দেখো দেখতে ভালো লাগবে। তো দেখছি যে হ্যাঁ বেশ দেখতে ভালো লাগছে। আর কিছুটা অংশ বাড়তি ছিল যেটাকে আমি ভেতরে রেখে দিয়েছি। তোমরাই বলো কেমন দেখতে লাগছে। তো এই যে ওর বাবা সমস্ত আমাকে জোগাড় জানতি সবটাই এনে দিয়েছে। তবে আমার মনে হয় যেন একটু যদি জায়গাটা বেশি থাকতো তাহলে একটু মেলে ঝুলে আমি পুজো করতে পারতাম। হয়তো তোমাদের দেখেই খারাপ লাগবে বিছানার পাশে, কিন্তু কিছু করার নেই। যে বললাম যে ওটাই ভগবানের ইচ্ছা যে উনি এইভাবেই পুজো নেবেন, তো ঠিক আছে আমিও সেইভাবেই উনাকে পুজোর দেবো। আর ওনার ওপরই দায়িত্ব থাক না হয় যে আমার ভবিষ্যতে ইচ্ছে এটা রয়েছে, তারপর বাকিটা তোমার ইচ্ছা। যদি তোমার এইভাবেই থাকার ইচ্ছে তাহলে আমার ভবিষ্যতে আর কি ঘর হবে না। আর যদি তোমার ইচ্ছে রয়েছে তোমার একটা ছোট্ট বাড়ি হোক, তাহলে সেখানে তুমিও একটু খোলামেলা থাকতে পারবে। এটাই আমি প্রতিদিন পুজো করার সময় ভগবানকে বলি যে সবটা তোমার হাতেই থাক, আমার খুব একটা বেশি কিছু চাহিদা নেই, শুধুমাত্র তোমার জন্যই আমার মনটা বড্ড খারাপ হয়ে যায়। তো ওর বাবা এখানে দেখছে আকন্দ ফুল, কলকে ফুল, বেলপাতা সমস্তটাই এনেছে। কিন্তু জানো তো ওই যে মানুষ দেখে জিনিস দেয় দোকানে, তো এই হচ্ছে ব্যাপার। ওর বাবা হচ্ছে চোখ বন্ধ করে জিনিস নেয়, মানে চোখটা পুরো টোটালি বন্ধ থাকে আর কি, দোকানে যা দেবে ও সেটাই নিয়ে নেবে। তো এরকম পাবলিক তো দোকানদারেও খুব কম পায়, যার জন্য ওকে একদম পুরো কানটা মলে ঠকিয়ে দিয়েছে আর কি। পুরো দেখছি শুকনো আকন্দ ফুলের মালা, সাথে শুকনো কলকে ফুল। তো আমি মনে ভাবলাম যে এটা তো আমার কোনো ভুল নয়, যে দিয়েছে তারই ভুল। তো যাই হোক, আমাকে যেটা হাতে আমি পেয়েছি তাই দিয়েই আমার ভগবানের পুজো হবে, বাকিটা না হয় ভগবানের হাতেই থাক।
তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম আর কি ফুল, বেলপাতা সমস্ত কিছুই, আর সাথে একটা কলা নিয়েছিলাম, একটা বেল নিয়েছিলাম, আর এই দিকে নিয়েছিলাম পাঁচ ফল বলে, তো পাঁচ ফল আমার কাছে এই মুহূর্তে নেই, তাই তিন ফল দিয়েছি, সাথে লাড্ডু দিয়েছি আর কি। আর এখানে আমি দুধ, ঘি, মধু, চন্দন আর দই, এই আর কি পাঁচটা জিনিস দিয়ে ভগবানকে স্নান করাবো। তো এইভাবেই আর কি এবারের পুজোটা করছি, অন্যান্য বারে না অন্যভাবে করি, তো এইভাবে দেখলাম একটা জায়গাতে, তো সেখান থেকেই আর কি এইভাবেই করছি। যাই হোক, যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তোমাদের কাছে আশা করছি শিখে নেব। চন্দনটা ঘষে আর কি শেষে দিচ্ছি, আর আগে আগে না চন্দন দিয়েই মহাদেবকে মাখিয়ে স্নান করিয়ে তারপর আর কি দুধ আর দই আর জল দিতাম। তো এবারে দেখলাম যে না, এইভাবে অনেক জায়গাতেই পুজো প্রণালী দেখাচ্ছে, আর ইউটিউবে অনেক সময় আসে দেখবে, তো সেখান থেকে এইটুকুনি দেখলাম আর আমার মনে হলো যেন এটা একদমই সঠিক, তো সেটাই আর কি আমি করছি। আর আমি প্রতিদিনই পুজো করার সময় এভাবে চন্দন ঘষে নিয়ে প্রত্যেকটা ফুলে তিন আঙুলে করে ছিটা দিয়ে দিই, তাহলে আলাদা আলাদা করে কিন্তু আমাকে চন্দন মাখিয়ে ফুলগুলো ভগবানের চরণে অর্পণ করতে হয় না। তো চন্দন দিয়ে ভগবানের চরণে কিন্তু ফুল অর্পণ করা বা পুষ্প দেওয়া কিন্তু অনেকটাই ভালো। পুজো শুরুতে প্রথমেই আমি প্রদীপ জ্বালিয়ে নিয়েছি আর ধূপ দিয়ে দিয়েছি, যেহেতু আজকে নীলের ঘরে বাতি দেওয়া বলে। আর আজকের গল্পটা কিছুটা অন্য রকমেরই। কথিত আছে নাকি কোনো এক ব্রাহ্মণ তার সন্তান হতো আর মারা যেত। তো তার স্ত্রী সমস্ত ঠাকুরকে, সমস্ত দেবতাকে পুজো দিতেন, মানসিক করতেন, এই সমস্ত কিছু করতেন, কিন্তু কোনোভাবেই তার সুরাহা হতো না। তারপর একদিন আর কি ওনাকে মা ষষ্ঠী উনি আর কি দেখা দেন, আর কিন্তু মনুষ্যরূপেই আর কি দেখা দেন, সাধারণ রমণী হিসাবেই উনি দেখা দেন। তো তারপরে উনি ওনাকে জিজ্ঞাসা করেন যে তুমি তো সব পুজোই দিয়েছো, তোমার সাথে এরকম হচ্ছে, তো তুমি কি নীল নীলষষ্ঠী করো? তো উনি বলেছিলেন যে না, আমি নীলষষ্ঠী করি না। আর তাই কথিত আছে নাকি আজকের দিনটাকে নীল ষষ্ঠী বলা হয়। তো যেহেতু আর কি মা ষষ্ঠী অন্য রূপ নিয়ে ওনার সাথে দেখা দিয়েছিলেন। তো তারপরে উনি বলেন যে না, তো তারপরে আর কি ওই মহিলা ওনাকে বলে যান, ওই ব্রাহ্মণের স্ত্রীকে, যে তুমি সংক্রান্তির, চৈত্র সংক্রান্তির আগের দিনে নীল ষষ্ঠী করবে, দেখবে তোমার ভালো হবে। তো উনি যথারীতি দু তিন বছর নীল ষষ্ঠী করার পরে উনি পুত্র সন্তান লাভ করেন এবং সেই সন্তান অনেক বড় হয়। তারপরে আর কি উনি আরও অনেক সন্তানের জন্ম দিতে থাকেন এবং তার প্রত্যেক সন্তানই আর কি সুস্থভাবেই জন্মলাভ করে এবং সুস্থভাবে বড় হয়ে ওঠে। তো সেই থেকেই আর কি উনি ব্রত প্রচার করতে থাকেন এবং চারিদিকে উনি প্রচার করতে থাকেন এই নীল ষষ্ঠীটা যেন সকল সন্তানের মায়েরাই করে। তো সেই থেকেই আর কি এই নীল ষষ্ঠী আমার যতটা আর কি আমার ছোট মাথার জ্ঞান আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমারও মহাদেবের পুজো সমাপ্ত হলো। শেষে আমি একটু গঙ্গা জল দিয়ে মহাদেবকে স্নান করিয়ে দিলাম।
আমি সত্যি কথা বলতে এতটা মন্ত্র পাঠে বিশ্বাসী নই বা আমার এত জ্ঞান নেই যে আমি মন্ত্রপাঠ সঠিকভাবে করতে পারবো বলে আমার ধারণা। তবে যেটা প্রণাম মন্ত্র রয়েছে তারপর আমি ধ্যানের দ্বারাই ভগবানকে স্মরণ করি, তো এটা আমার মনে হয় যেন আমার কাছে সবথেকে শ্রেষ্ঠ। আর এই যে আমার পুজো একদমই কমপ্লিট। আর বলে নাকি এই যে ফল এগুলো রয়েছে এগুলো নাকি নিজেদেরকে আহার করতে নেই, এটা প্রসাদ হিসাবে আর কি অন্য কাউকেই দিতে হয়। তো কেমন লাগছে বন্ধুরা আমার মহাদেবকে, আর তোমরাও কিভাবে পুজো করো সেটাও আমাকে অবশ্যই জানিও। আশা করছি ভগবান সবার মঙ্গল করবে, সবার ভালো করবে, সবাইকে সুস্থ রাখবে, সাথে সবার মনস্কামনা পূর্ণ করবে। আর আমার এই ছোট্ট জায়গাতে এইভাবে ঠাকুরটা সাজানোটাও তোমাদের কেমন লেগেছে সেটাও আমাকে অবশ্যই জানিও। জানি সবার অনেক বড় বড় ঠাকুর ঘর আছে, অনেকটা জায়গা জুড়ে ভগবানকে তারা জায়গা দিতে পেরেছে, কিন্তু আমার এইটুকুনি সামর্থ্য। তো যাই হোক, তারপরেই আর কি আমি প্রসাদ খাওয়ার পর এখানে আলতা পরতে চলে এসেছিলাম, বলতে আমি একটু শ্বশুর বাড়ি যাব, ওখানের মন্দিরেই আর কি পুজো দেবো। আর আমার শাশুড়ি মা ওখানেই খাবার দাবার করবেন, তো ওখানে আর কি ওনাদের সাথেই আমি খাবার খাবো এই আর কি। এর জন্যই এখন সাড়ে এগারোটার মতো বাজছিল, ওখানে বারোটা করেই আর কি পুজো হয়। ওখানে মানুষজন খুব কম তো, তাই পুরোহিত কিন্তু বেশি একটা সময় থাকবে না। তবে এই যে বাঁকুড়াতে দেখেছি যেমন সারা রাত্রি পুজো হতে থাকে এবং ব্রাহ্মণ সারা দিন রাত মন্দিরে থাকেন, কিন্তু ওখানে তেমন ব্যাপারটা নয়, ওই গুটি কয়েক ঘর আর কি, হয়তো এক ঘন্টা মতো ওখানে পুজো হবে। তবে আমি খুব মন ভরে পুজো করেছি। আমি যখন গিয়ে পৌঁছাই তখন দেখি সবার পুজো কমপ্লিট, দেখে মনটা খুব খারাপ হয়ে গেছিলো আর ভেবেছিলাম যে আমি বোধহয় আর পুজো দিতে পারবো না, সবটাই ভগবানের হাতে ছেড়ে দিলাম, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করবে, আমি আর কি করব বলো। আমি তো মনের থেকে চেয়েছিলাম তোমাকে পুজো দিতে, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, উনি মনের থেকে চেয়েছিলেন আমার কাছে অন্যভাবেই একটু পুজো নিতে। তো এই হচ্ছে আমাদের গ্রামের যে মন্দির চত্বরটা। আর এখানে খুব বেশি দিন নয়, খুব সামান্য দিনই মন্দিরটা উদ্বোধন হয়েছে এবং সবাই আসে, গ্রামের সবাই এখানে পুজো দেয়। আর ওই যে বললাম, এই যে যতগুলি মানুষ দেখতে পাচ্ছ মোটামুটি গ্রামের সমস্ত মহিলা এখানেই রয়েছে। তো এই আর কি ব্যাপার। যাই হোক, আমি এখন মন ভরে পুজো করব মহাদেবের। আর এখানের মহাদেব না একদম নিচে, তো তার জন্য মহাদেবের দর্শন তোমাদেরকে করাতে পারবো কিনা জানি না, তবে মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাঁকুড়ার ছোট্ট এক গ্রামে ছোট্ট একটা মন্দির, আর সেখানে সত্যি কথাই মন ভরে যেন ভগবানকে ডাকতে পেরেছি।
তো এই যে আমি এখন অঞ্জলি দিচ্ছিলাম, আর আমার ছেলেকেও বললাম যে আমার পাশে বস। তো তারপরে আর কি কিছুক্ষণও বসেছিল, কিন্তু ওই যে বাচ্চা মানুষ তো একটু চঞ্চল, তাই আর কি সরে গেছে। তো সবটাই ভগবানের ইচ্ছে আর কি, কারণ ভগবান যা চাইবেন মনের থেকে সেটাই হবে। আমরা শুধুমাত্র ভাবনা চিন্তা করি, এটা যা ভাবনা চিন্তার দ্বারা আমরা যে খুব একটা কিছু লাভ করতে পারি এমন নয় ব্যাপারটা। তো তারপরে সন্ধ্যের দিক করে ওখান থেকে বেরিয়ে গেছিলাম, মানে বিকেল করে সৃজনের ড্রয়িং ছিল, ড্রয়িং করার পরে আমরা একটু বাজার দিকে এসেছিলাম। আর এই যে সৃজনের বাবার না এখনও পর্যন্ত সেরকম একটা কিছু কেনা হয়নি, একটাই ওই কুর্তা আমি কিনে দিয়েছিলাম, তো তার জন্যই ভাবলাম যে ওর একটা কিছু কেনা যাক। আর তারপরে এই যে টুকটাক সবজিপাতিও নিয়েছিলাম।
বাজার থেকে বাড়ি এলাম, আর আজকে বাজারে টুকটাক সবজিপাতি কেনাকাটা করলাম, কালকে রান্না বান্না করতে হবে ভালো মন্দ এই জন্য আর কি। তো যাই হোক, এখানে তেল তো বসানোই আছে, আজকে তো নিরামিষ, তো নিরামিষেরই রান্না করব, বলতে একটু পনিরের তরকারি করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করব রেসিপিটা। পনিরের তরকারি বলবে না পনির আলু দিয়ে দম আমি জানি না, যেটা হোক একটা কিছু হবে, তবে হেভি টেস্টি রান্নাটা। তো চলো ঝটপট করে শুরু করি, আর তারপরে আমি রান্নাঘরটা গোছাবো। পুরো অগোছালো হয়ে আছে, দেখতে পাচ্ছ চারিদিক অগোছালো হয়ে আছে। ও তারপরে এই জায়গাটা আমাকে গোছাতে হবে। এখন একদম সময় নেই, কোটোবাটাগুলো সব ধোয়া আছে, থাক এখানে। চলো ঝটপট করে আগে রান্নাটাকে কমপ্লিট করি। আর সৃজন তো ঘরের মধ্যেই বল খেলা স্টার্ট করে দিয়েছে। একটু গোছানো থাকলে দেখবে খুব ভালো লাগে, মনটা খুব ফ্রেশ লাগছে। আর শুধু এই জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিলে জাস্ট হয়ে যাবে, ওটা আমি রাত জেগেও কমপ্লিট করে নিতে পারবো, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো, এটা আবার নতুন একটা কি পনির, পনির মালাই, বাবা প্রোটিন এত খাওয়া চলবে তোমার?
Power of protein.
হ্যাঁ, এত পাওয়ার নেবে? চলো চলো রান্নাটা করি, তেল গরম হয়ে গেছে একদম।
তো আজকে করব একদম আলুর দম, ছেলে বলেছিল, কিন্তু আমি দেখলাম শুধু আলুর দম দিলে না প্রোটিনটা শরীরে যাবে না। তো প্রোটিনের ঘাটতি পূরণ করার জন্য আমাকে একটু পনির তো দিতেই হবে। তো তাই আর কি পনিরটা প্রথমে এখানে ভেজে নিচ্ছি। তবে এই পনিরটা দেখছি বেশ ভালো জানো, পনিরটা একদম স্লাইস করাই ছিল। আর এখানে একটুখানি জিরে, আদা আর টমেটো একটা নিয়ে নিয়েছি, এটাকে আমি এখন পেস্ট বানিয়ে নেব একটা। তো এই দিয়েই আর কি আজকে রান্না হবে, যেহেতু নিরামিষ হবে আলুর দমটা। তবে এতটা টেস্টি হয়েছিল না, ভীষণ টেস্টি। আর একটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে পেস্ট করে নিয়েছিলাম। এখন একটু লঙ্কাটা আমি একটা করে দিই, মানে সৃজনকে একটু করে আর কি ঝাল খাওয়াটা অভ্যেস করাচ্ছি, কারণ হঠাৎ করে আর কি কোথাও বাইরে টাইরে গেলে না খেতে পারবে না যদি বাড়িতে না দিই। তো এখানে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে। এখন ফোড়নটা জাস্ট একটু চড়বড় করে আসবে বা একটা সুন্দর যে গন্ধ বেরোয় সেটা বেরোবে। আর অল্প সামান্য করে না আমি দারুচিনিও দিয়ে দিয়েছিলাম। তারপরে ফোড়নটা বেশ একটু গরম হওয়ার পর আমি বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে শুধুমাত্র ভাজতে হবে আর কিছুই না। মশলাটা যত কষাবে ততটা বেশি টেস্ট হবে।
আর আমি সামান্য একটু হলুদ এখানে দিয়ে দিলাম, ধনে গুঁড়ো আমার বাড়িতে নেই, মানে করা নেই অ্যাকচুয়ালি। তো জাস্ট এইটুকুনি মশলাতে খুব টেস্টি হয়েছিল খেতে আলুর দমটা। এর আগে আলুর দম করেছি, তবে নিরামিষ, কাজু বাটা, দই এই সমস্ত দিয়ে আর কি। সামান্য একটু স্বাদ অনুযায়ী চিনিও আমি এখানে দিয়ে দিলাম, ব্যাস কিছুই না। আর সামান্য একটুখানি লবণ আমি এখানে দিলাম। তো এই সমস্ত কিছু দিয়ে একটুখানি আমি ফুটে যাওয়ার পরে কাসুরি মেথিটা হাতে করে ক্রাশ করে দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে বেশ ভালো করে আর কি ভেজে নেব। আর আলুটাকে না আমি ওদিকে সিদ্ধ করে নিয়েছি আগেই, তো সেটার একটা ঝামেলা মুক্ত বলতে পারো, কারণ কাঁচা আলুর দম কিন্তু হবে না, তাহলে আলুটাকে আগে নুন হলুদ দিয়ে ভাজতে হবে। তো তারপরে এই যে সিদ্ধ আলুটা এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমার না সিদ্ধ আলু দিয়ে রান্না করতেই বেশি ভালো লাগে, দেখবে রান্নার একটা গ্রেভি হয় আর বেশ একটা মাখো মাখো ব্যাপারটাও আসে, কাঁচা আলু দিয়ে যেন একটা কেমনই হয়। তো তার জন্য এই যে তেল ছেড়ে দিয়েছে, আর তেল ছাড়া পর্যন্ত তো অবশ্যই ওয়েট করতে হবে। তারপর গরম জল আমি এর মধ্যে অ্যাড করলাম। যে কোনো রান্নাতে গরম জল দিলে রান্নার স্বাদ তো অনেকটাই বেড়ে যায়। আর এই যে এখন জলটা দেওয়ার পরে আমি ভেজে রাখা পনিরটা এর মধ্যে দিয়ে দিলাম। ছেলে বলছে মা খুব খিদে পেয়েছে, বাজার গেছিলাম তো ওকে বাইরেও কিছু খাওয়ানো হয়নি, যেহেতু আমার আজকে উপবাস রয়েছে তো তার জন্যই খিদে তো পাবে, এটা তো স্বাভাবিকই আর কি। শেষে একটু স্বাদ বাড়ানোর জন্য এখানে ধনেপাতা কুচি আমি দিয়ে দিচ্ছি, এটা দিতেও পারো, না হলে একটু গরম মশলা ঘি দিলেও বেশ ভালো লাগবে। তো আমি ঘি গরম মশলাটা দিলাম না বলতে রাত্রের দিকে, তো ঘিটা যদি আবার লুচির সাথে শরীর টরীর খারাপ করে এর জন্যই, তবে রুটির সাথে করলে কিন্তু ঘি গরম মশলাটা দিলে বেশ ভালো লাগবে। তো এই ধনে পাতাটা দিয়ে গ্যাসটা আমি অফ করে দিয়েছি, ব্যাস রেডি হয়ে গেছে। আর ঝটপট করে লুচিগুলো ভেজে নেব। আটাটা আমার আগেই মাখা রয়েছে, আটা আর ময়দা মিশিয়ে আমি বেশ ময়ন দিয়েই আর কি মেখেছি, যেহেতু উপোসের দিনে বুঝতেই পারো। তবে শ্বশুরবাড়িতে না শুধু ময়দা দিয়ে লুচি করেছিল, ওটাও খেতে বেশ ভালো লাগছিল, কিন্তু ওটা খাওয়াটা না অতটাও ভালো নয়। তো একবার তো খেয়ে নিয়েছি, যাই হোক তার জন্য আর দ্বিতীয়বারের আমি রিস্ক নিলাম না। তো এটাকে আমি এখন ঢেলে নিয়েছি, আর এই কড়াটার মধ্যেই লুচি ভাজবো। এই কড়াটায় এত ভালো লুচি হয়, আমার কোনো ননস্টিকের কড়াতে আর লুচি করতে ইচ্ছে করে না, এটাই হচ্ছে ফ্যাক্ট। তো যাই হোক বন্ধুরা, চলো তবে আজকের মতো ভিডিওটিও আমি এখানে শেষ করব। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তবে ঝটপট একটা লাইক করে দিও, আর কমেন্টে আমাকে জানিও আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর এই ফুলকো ফুলকো লুচি আর আলুর দম, এই ছিল আমাদের আজকের রাত্রির ডিনার। আর এরপরে একদিন ছাড়া ছাড়া তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। বেশ কয়েকদিন একটু শারীরিক দিক থেকে অসুস্থ রয়েছি, ঠিক খুব একটা সুস্থ সেটা বলবো না, তবে সেরকম একটা বিশাল কিছু না, যাই হোক সব মিলিয়ে চলে যাচ্ছে ঠিকঠাক। তো তার জন্যই আর কি এখন কয়েকটা দিন যাবত আমি একদিন অন্তর একদিন ভিডিও দেবো, নিজেকে একটু রেস্ট দেবো, সাথে যেন রেগুলারিটিটা মেনটেন করতে পারি। আর ওই প্রতিদিন হওয়াতে না আমি একদম রেগুলার হতে পারছি না, সেটার জন্যই আর কি। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই, tata, bye bye, good night.